আজ শুক্রবার 2রা মাঘ 2026 সালের 16ই জানুয়ারি, তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি পারেন তাহলে আপনারা 108 বার জপ করুন। যদি সেটি না পারেন তাহলে অন্ততপক্ষে 24 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, আর্থিক শ্রীবৃদ্ধিতে এটি কিন্তু আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আর যারা বিশেষ করে প্রেম করে বিবাহ করতে চান অথবা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি বা অভিনয়ের জগতে আছেন বা ইন্টেরিয়ার ডেকোরেশন ডিজাইনিংয়ের জগতে আছেন অথবা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস বা hotel, restaurant, perfume, flower, catering, beauty parlour এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো খুব খুব দেবী মহালক্ষ্মীর নাম জপ করুন। এক সাথে সাথে আপনারা শুক্রের বীজ মন্ত্র যদি জপ করেন, ওম দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা এক ছিপি গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। দেখবেন আগত সময় আপনাদের জন্য মহিমান্বিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তিকে নিমজ্জিত করুন, যা আপনাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। তবে পড়াশোনায় মনোযোগ বসাতেও কিন্তু একটু সমস্যা হতে পারে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে নিজের মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ বিশেষ করে যারা আপনাদের সন্তান সন্ততি যদি থেকে থাকে তাদেরকেও আপনারা আজ অবশ্যই তাদের দিকের যত্ন নিন। তাদের স্বাস্থ্যের অবনতি কিন্তু হতে পারে। তাদের স্বাস্থ্যগত কারণে আপনাদেরকে কিন্তু অতিরিক্ত অর্থও কিন্তু ব্যয় করতে হতে পারে, মাথায় রাখবেন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের হতেই পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।